আমি মোসাম্মদ তানজিলা আক্তার আমি সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানা থেকে আসছি ওখানে আমার গ্রাম এখানে আর উজ্জ্বল এক ছেলের সাথে রিলেশন ছিল দুই হাজার চোদ্দো সাল থেকে দুই সাল পর্যন্ত রানিং ছিল তো দুই সালে ও কন্ডিশন দিয়েছিলো ও মুসলিম হয়ে বিয়ে করবে তো তারপরে হচ্ছে আমার ফ্যামিলি জানাজানি হয়ে যায় দুই হাজার আমার বিয়ে হয়ে যায় তো ওখান থেকে ও হচ্ছে আমাকে নিয়ে পালায় আমি আর ও এক হসপিটালে ছিলাম এবং ওর সাথে বাসা নিয়েছিলাম তারপরে আমার ফ্যামিলি থেকে হচ্ছে পুলিশ কেস করে মামলা করে পরে হচ্ছে ওর ফ্যামিলি এসে ওকে নিয়ে যায় আমার ফ্যামিলি এসে আমাকে নিয়ে আসে তারপরেও আমাদের রিলেশন কন্টিনিউ ছিল এবং দু হাজার পঁচিশ পর্যন্ত ও চলতেছিল তো হঠাৎ করে দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে ও বিয়ে করে ফেলে তো হঠাৎ করে অফিস থেকে রিজাইন না দিয়েই ও চলে যায় তো কোনো কোনো একটা মাধ্যমে আমি জানতে পারি যে ও বিয়ে করছে বিয়ের দুদিন পরে দুদিন পরে আমি আরেকটা একটা মেয়ে আমাকে নখ দিয়েছে নক দিয়ে বলতেছে যে ওর সাথে নাকি পাঁচ বছর একটা ওর রিলেশন ছিল এবং ওই মেয়ের সাথে ওখানে ও বাসা নিয়েছিল তো ওই মেয়ের মেয়ের কাছ থেকেও টাকা পয়সা নিছে ওই মেয়ের কাছ থেকে ও যে টাকা নিয়েছিল ওই মেয়েকে টাকা ব্যাগ দিছে এবং আমার কাছে থেকে যে টাকাটা নিয়েছে দুই হাজার চোদ্দ সাল থেকে নিয়েছে আমার কোন আমি বলেছিলাম ওকে আমি পরে নখ দিয়েছিলাম যে আমার ক্ষতিপূরণ যেটা হয়েছে কত টাকা নিয়েছিল নিয়েছে এ পর্যন্ত তো তখন থেকে বিভিন্ন কারণে বিভিন্নভাবে টাকা নিত ওর পড়ার খরচ এটা সেটা এইভাবে নিত এবং আমার গহনা ছিল সেই গহনাগুলোও বিক্রি করে দিছে দিয়ে এগুলো দিয়ে ও খরচ চালাইছে। কত কত টাকা হবে প্রায় এখন আর সাথে কোনো যোগাযোগ না যোগাযোগ নাই আমি ওকে নক দিয়েছিলাম ও বলেছে যে হচ্ছে ও শিকারই করে না ও যে এত অপরাধ করেছে ও স্বীকার করে না ও আরেকটা একটা মেয়ের সাথে যেটা করছে ওটাও স্বীকার করে না আমার সাথে যে বারো বছর ছিল রিলেশন এটা ও স্বীকার করে না বলতেছে যে আমি কিছু করি নাই তো তারপরে হচ্ছে ওকে বলছি যে আমি কিন্তু বাসায় যাব বলছে আচ্ছা ঠিক আছে সে আমাকে বাসায় আসতো আচ্ছা আপনি এখন কি চাচ্ছেন এখন ও যে আমার সংসার নষ্ট করছে বারোটা বছর নষ্ট করছে এখন যে ক্ষতিপূরণ হয়েছে সে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ চান না